কি
নানির বাড়ি গিয়ে কি করবা প্রথমে?
প্রথমে বলবো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যাঁ
তারপরে এই তোরা কি করছিস রে? আমার বোনটাকে ছাড় তো, মাসি পাইছিস নাকি? আমার বোনটাকে ছাড়।
ছাড়বো না আমরা।
হুম, ছাড়বো না। যখন থেকে আসে তখন থেকে সব চকলেট টকলেট ওরাই খেয়ে নিল। আমারও চকলেট কই?
তোমার চকলেট, তোমার চকলেট তো আমরা একটা প্যাকেট আছে তো, ওটা অল্প লাগেছিল, ওটা রাখছি তোমার জন্য আমি।
হুম, যা তো মাসি আসে, যা নাস্তা বানা, যা
ওই দুই দিকে দুই দিকে লাগেছিল, একটা না থাকলে একটা আবার খাবার বানাবো তো, তাহলে হচ্ছে কিনে আনে দাও, অনেক দূর দাও, তোমাকে যেতে হবে, কেউ যাবে না, কেউ যাবে না, স্কুটি স্কুটি না, হাঁটে যাও তুমি।
যা মাসির জন্য, যা মাসির জন্য খাবার বানা। হুম, কি না। ও আজকে মুখ চালাচ্ছ, কি ব্যাপার? মাসি যে সাহস পাচ্ছে না,
বার্গার বার্গার আনে দাও, বার্গার বার্গার।
শুধু এটা দেখাচ্ছে সেটা দেখাচ্ছে, I card sweater কি কি দেখাচ্ছে, I card ভেঙে যাবে মাসিকে দেখাতে দেখাতে।
হ্যালো এভরিওয়ান, আমি Nilufa Yasmin, lifestyle and fitness coach. আজ আমার ছোটো বোন কোচবিহার থেকে এসেছে। আসলে ও কোচবিহারে থাকে, যেহেতু ও চাকরি করে, তো সেখানে সেখানেই ওর পোস্টিং। অনেক দূর থেকে এসেছে, তবু আমার বাচ্চাগুলো ছাড়ছে না একদম। আর মাসি আর নানি মানেই এরকম, তো তারা সব কিছুই ভুলে যায়। তো আমি ওর জন্য একটা হেলদি স্ন্যাক্স বানালাম, এটাতে ভেজিটেবল অনেকগুলো ছিল। তো যাই হোক, এটা তারপরের দিনের ভিডিও, সেদিন তো চলে গেল। তারপরের দিন আমরা কিন্তু অনেক বেশি মজা করেছি। সন্ধ্যাবেলায় এসেছি একটু মার্কেটে, একটু কাজ ছিল, তার সাথে সাথে আমরা একটা কাপড়ের দোকানে ঢুকলাম। তো দেখছিলাম, আর আমি কিন্তু কাপড়ের দোকানে এসে এরকমই করি, নিজে থেকে টেনে টেনে বের করি কাপড়গুলো। কে কে এমন করো আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। তো এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছিল, তো দামটাও ঠিকঠাকই ছিল, বাইশশো কি তেইশশো, বাট এটাতে প্যান্ট ছিল না। প্যান্ট ওড়না না থাকলে খুবই সমস্যা হয়। তো কুর্তি টাইপের ছিল, তো সে কারণে এটা রিজেক্ট করে দিলাম। তো বোন একটা ড্রেস নিল, আর ও যেহেতু চাকরি পেয়ে গেছে, এখন নিজের টাকায় ড্রেস কিনতেই থাকে কিনতেই থাকে, তো এরকমই একটা অবস্থা। আর আমি একটা গোল্ডের দোকানেও ঢুকলাম, একটু হেঁটে হেঁটে আসছিলাম, তো গোল্ডের দোকান দেখলাম। আমি আসলে কোনো দোকানকে মানে বাদ দিই না, আমার এত একটা মানে খারাপ স্বভাব, তো ব্যাড হ্যাবিট থাকে না মানুষের কিছু, এরকমই।
মা আমারটা দাও, মা আমারটা দাও, মা আমার।
কেন ডাইনোসর খেয়েছো আগে বলো?
হ্যাঁ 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 হচ্ছে আমার আমার এত অনেকগুলো জেলি, আর আমার অনেকগুলো জেলি চকলেট।
সত্যি বলো, তুমি খেয়েছো সত্যি? ও জেলি চকলেটের দোকানটা যে বন্ধ, বড় নিয়ে আসি।
আমার
হ্যাঁ, তোর জন্য একটু ছোট নিয়ে আসি। কেন ছোট কি আনতে পারবো না?
আমার
ছোট কি আনতে পারবো না?
এটা আমার। হ্যাঁ কেন বলো এটা
চলো এটা মাসিকে দাও, এটা মাসিকে দাও। হুম, কই ওকে তো দাদাকে একটা দিয়েছি।
আমি কিন্তু এসেই কিন্তু আমার ওয়ার্কআউটের সময় হয়ে গেছে, দিয়ে বসিয়ে তাদেরকে ওয়ার্কআউট করালাম। প্রায় ফিফটি পিপলস একসঙ্গে আমরা কিন্তু ডিনারটা করে নিলাম। এবার কথা হচ্ছে বোন ওরা কী খাবে, ওরা কিন্তু নিজেরাই রান্না করলো। আসলে মা বোনরা এরকমটাই হয়, একদম মানে সব কিছুকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। আমার বাড়িতে গেস্ট এসেছে, বাট তারাই কিন্তু আসার পরে কাজকর্ম করছে, আমার পুরো আলমারি আমার হচ্ছে জিনিসপত্র গুছিয়ে দিচ্ছে। আর আমি যাব কলকাতা।
তোমার বাবাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে? বাবাকে ছেড়ে দাদাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে? হ্যাঁ, যাবা কোথায়?
নানি নানি
নানি নানি। ওই নিশানকে বকা দিবে না, দেখো তো মনটা খারাপ। বাবা তোমাকে এতগুলো চকলেট দিলাম না, ওই জন্য একদম মন খারাপ করবা না, আমার কিন্তু ভালো লাগছে না।
নিশান এখানটাই থাকবে আমার পাপার কাছে, কারণ নিশানের এক্সাম চলছে, তাই ওকে ছেড়ে যাচ্ছি। আর নিশানের পাপার মিটিং রয়েছে আজকে।
হাঁটো হাঁটো গেলাম, ভালো থাক।
আসলে তোজোর পাপা আজকে যাচ্ছে না, ওর মিটিং রয়েছে, সে কারণে ও বলছিল যে হচ্ছে ভালো থেকো, ওর পাপাকে বলতেছিল। আর নিশান খুব কান্না করছিল, নিশানকে নিয়ে যাচ্ছি না, খুব দুঃখ লাগছে, কিন্তু ওর পরীক্ষা চলছে, কোনো আমার আর উপায়ও নেই, আমাকে কলকাতা যেতে হবে, তোজোকে শিফট করবো বাবার বাড়িতে, এভাবে ম্যানেজ করে চলতে হয়। আর এখানে এই দোকানটাকে না ফোন করে তোলা হলো, আগের দিন রাতেও এসেছিলাম, তো সেখান থেকে একটা জিনিস নিয়েছি, এখন একটা ভাইরাল পোলা নিব, নিয়ে কিন্তু বেরোবো। তো বাবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তোজো খুব দুষ্টুমি করছিল, দিয়ে ওকে আমি কোলেই বসিয়ে নিলাম ফাইনালি।
সব সময় বলার জন্য রেডি।
জয় হিন্দ, জয় হিন্দ,
খুব ভালো লাগে কি তোমাকে ইন্ডিয়ান আর্মিদের সামনে আরো পাবা।
জয় হিন্দ, জয় হিন্দ। দুইটা দুইটা ছিল ওখানে, দুইটা
ও নানির বাড়ি গিয়ে কি করবা প্রথমে?
কি? প্রথমে বলবো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে খেরিয়েছে জিজ্ঞেস করবা না, খেরিয়েছে? হ্যাঁ, জনগণ বলবা, জাতীয় সঙ্গীত শোনাবা।
কেন কেন বলবো?
হুম, কোথায় আসলাম রে, কোথায় আসলাম রে? এই কে রে, এই হাসি নাকি? হ্যাঁ
হচ্ছে সমান সমান কটলা এগুলো মুখস্থ করে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক, মাসির কোলে উঠতে হবে না।
একদিন নামিস না কেনে?
এটা ফটো না।
হ্যাঁ
হুম, খুশি হয়েছিস? এটা কে?
হ্যাঁ, আমার দিদি, আমার দিদি।
এখন কাকে বেশি ভালোবাসবি, আমাকে না ওকে?
নীলে দিদিকে।
দাঁড়া ডাঙ্গাই তোদের আমি, দাঁড়া তোদের আমি। কিন্তু জোহা আমাকেই ভালোবাসবে না? জোহা কাকে?
কালকে থেকে জোহার এক্সাম শুরু, কালকে থেকে জোহার এক্সাম শুরু, আমার না।
জোহা কাকে? নীলু দিদিকে? শুন না, এই যে লাট দাঁতগুলো বার কর।
হ্যালো।
তো প্রথমে এসেই কিন্তু ব্রেকফাস্ট করে আমি কিন্তু অ্যাফ্রেশ নিয়ে নিলাম। আর এখানে অ্যাফ্রেশ রাখা থাকে মায়ের কাছে, মা বাবা দুজনেই খায়। তো এটা ছিল মার অ্যাফ্রেশ আর আমার। আর এখানে আন্টিওরাও চলে এসেছে, কারণ একটা আমার বোনের আজকে বিয়েও আছে, কাকাতো বোন। তো বোনের যেহেতু বিয়ে, তো অনেকজনই গেস্ট আসবে, আর আমি আজকে কলকাতাও যাব, অনেক তাল রয়েছে আজকে আমার। তো এটা হলো আমার ভাস্তি দাদার মেয়ে। তারপর চলে এলাম আমরা বিয়ে বাড়িতে রেডি হয়ে, খুব তাড়াহুড়োর মধ্যে অল্প সময় রেডি হয়েছি। বাড়ি থেকে আমি চান টান করেই এসেছিলাম।
এখানে কি ডায়মন্ড বসানো আছে?
এখানে বোনের শাড়ি আমি পরেছি, কারণ শাড়ি সব জায়গায় অ্যাভেলেবেল থাকে। আমি শুধু ব্লাউজ ক্যারি করেছি আর হিজাব, এরকমটাই হয়, শাড়ির কোনো অভাব নেই। <laughs> তো আমি হচ্ছে এখন চলে যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে। এটাও অ্যাটেন্ড করা অনেক দরকার, যেহেতু বোনের বিয়ে, কাকাতো বোন হবে, তো আসতেই হবে। আর আজকে সকাল থেকে একদম রাত পর্যন্ত ট্রেনে না ওঠা পর্যন্ত শান্তি নেই আমার। আবার স্টেশনে এতটা রাস্তা যেতে হবে, একটা লং জার্নি কলকাতা। তো আমি একাই যাচ্ছি না, আমার টিমকেও নিয়ে যাচ্ছি। তো এখানে আমার সুন্দরী ব্রাইড বোনুটা এখনও রেডি হয়নি, নিজেও কিন্তু মেকআপ আর্টিস্ট, কিন্তু যে মেকআপ আর্টিস্টটা ডেকেছে ওটা ওটাও একটা পিসির মেয়ে, কিন্তু ও আসতে দেরি করেছে দিয়ে ওর মেকআপের লেট। এটা হলো ওর জন্য একটা ভাইরাল পোলা ছিল, এটা ছিল আমার তরফ থেকে, আর ওর জিজুর তরফ থেকে ছিল অন্য কিছু, মানে আমাদের মধ্যে যেহেতু টাকাটা বেশি দেয় তো টাকাটাই দেওয়া হয়েছিল, গিফট আর সেরকম দেওয়া হয়নি। এটা আমার তরফ থেকে বোনটার জন্য ছোট্ট একটা উপহার। আর আমারও ছিল, আমি ওটাই বলছিলাম যে দেখ আমারও, আমি এটা পরে কলকাতা সব জায়গায় যাই।
সুন্দর বানাইছে।
তো এখন চলে যাচ্ছি আবার আমার বাবার বাড়ি। বাবার বাড়ি থেকে এই বোনটার বাড়ি একটু একটু দূরে সামান্য। তো আমি এখন দাদার গাড়িতে উঠে গেছি আর যাচ্ছি আমরা এখন পুরনো বাড়িতে। মানে পুরনো বাড়ি মানে আমার মায়ের বাড়ি, দাদুর বাড়ি এখানটাই। এসেই দেখছি যে ডল একদম ভোগাভুগি শুরু করেছে, ডলকে কেউ বিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে না, ডলটা নোংরা হয়ে গেছে, চান টান হয়তো করেনি দু একদিন ধরে ঠান্ডার মধ্যে। তো এসেই দেখছি বোনরা এখনও রেডি হয়নি, আমরা খেয়ে চলে আসলাম। আমাকে তো আসতেই হবে, উপায় নেই, আমাকে তো কলকাতা যেতে হবে, ওরা তো সারা রাত বিয়ে খাবে। তো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম, ফটো টটো আর সেরকম তোলাই হয়নি। আর তোজো বাইক দেখে নাকি বাইকে উঠবে। আর আন্টি মেহমানদের নাস্তা টাস্তা খাওয়াচ্ছিল, মা আন্টি।
হুম, আমার মাকে খাবে বাজি। মা যা খুশি করে বলে দাও, মা যাও ভালো করে যাবা।
মামি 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 মাই আমা আরেকটা বড় বাটি নে, আরেকটা বড় বাটি।
আজ হলো আমার হারবাল লাইফের তিন বছর কমপ্লিট। তার সাথে সাথে মানে সব কিছু একসঙ্গে বেশ ভালোই লাগছিল। এই মাহলটা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, বাট আমাকে তো ব্যালেন্স করে চলতে হবে সব কিছু। আর নিশানটাও ওখানে, তোজো এখানটাই, আমি যাচ্ছি। তো স্যাক্রিফাইস সবাই করছি একটা বেটার লাইফের জন্য, ফিউচারের জন্য।
না তাওয়াকালতু ইল্লা বিল্লা হি।
তারপর তোজো আমাকে দোয়া পড়িয়ে দিল, দিয়ে আমি চলে গেলাম। বাবুর সঙ্গে বাইকে যাব, আমাকে স্টেশনে ছেড়ে দেবে। আর বুনুটাও বাইকে যাবে, বাকিরা গাড়িতে আসবে, ওর মা ওরা ওরা বাইরে থাকে যেহেতু। আর এখানে দাদু আর দাদি, বড় দাদির কবরে জিয়ারত করে নিল বাবু। তো আজকের ব্লগটা এখান থেকেই শেষ করলাম, টাটা।